হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে মঙ্গলবার পালিত হয়েছিল ছটতিলা একাদশী, এবার পালিত হবে ভৌমি একাদশী।
20
20 ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হচ্ছে ভৌমি একাদশী এবং পালনের সময় রয়েছে 21শে ফেব্রুয়ারি বুধবার। আর আপনারা যদি এই ভৌমি একাদশী ব্রতটি পালন করেন তাহলে এই কয়েকটি বিষয় আপনাদেরকে নজরে রাখতে হবে যে এই একাদশীর সময় এই কাজগুলো কখনোই করবেন না।
না
স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন ভৌমি একাদশীর দিনে কি কি কাজ করা নিষিদ্ধ। আর অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। যদি আপনি এই 20 ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌমি একাদশীর ব্রত পালন করেন তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো দেখা যাক আজকের ভিডিওটি। আগামী 20 ফেব্রুয়ারি মঙ্গলবার 2024 ভৌমি একাদশীর ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে এবং এই ভৌমি একাদশীর ব্রতের পালনের সময় রয়েছে 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদেরকে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে অবশ্যই পালন করে নিতে হবে সেই সময়ে। এবং শ্রীকৃষ্ণ বলেছেন এই ভৌমি একাদশী ব্রত পালন যারা করবে তারা ভুলেও এই কয়েকটি কাজ কখনোই করবে না এই ব্রত পালনের সময়। তো দেখা যাক কোন কোন কাজটির কথা বলা হয়েছে। এই ভৌমি একাদশী অর্থাৎ জয়া একাদশী ব্রতই স্বয়ং কৃষ্ণ বলেছিলেন যুধিষ্ঠিরকে এই ব্রত চলাকালীন কোন কোন কাজটি করতে নিষিদ্ধ করেছেন। শ্রীকৃষ্ণ এই জয়া একাদশীর ব্রতের কথার মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন যুধিষ্ঠির কাছে, জানিয়েছিলেন যে এই ভূমি অথবা জয়া একাদশীর দিন কোন কোন কাজ করলে আপনার ব্রত নষ্ট হবে। যদি এই কাজটি এই ভূমি একাদশীর সময় করা হয় তাহলে আপনার কখনো পাপ মুক্তি হবে না, অর্থাৎ পাপের অংশীদারি হতে হবে আপনাকে এবং আপনার সকল পরিবার। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে দেখুন কোন কোন কাজের কথা স্বয়ং শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলেছিলেন। প্রতি মাসে শুক্লপক্ষে এবং কৃষ্ণপক্ষের একটি করে একাদশী তিথি পড়ে। বলা হয় এই একাদশী তিথি ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়। এই দিনে যে ভক্তরা উপাসনা করলে ভক্তের প্রতি প্রসন্ন হন তিনি। এর মধ্যে মাঘ মাসে শুক্লপক্ষের একাদশী তিথিটি পরিচিত জয়া একাদশী নামে পরিচিত। স্বয়ং কৃষ্ণ এই জয়া একাদশীর ব্রতের কথার মাহাত্ম্য ব্যাখ্যা করেছিলেন যুধিষ্ঠিরের কাছে। আর এই জয়া একাদশী অর্থাৎ ভৌমি একাদশী যে ভক্তরা ব্রতটি পালন করবেন তারা এই বিষয়ে সতর্ক থাকবেন যাতে এই ভুলগুলো কখনোই না করেন এই ভৌমি অর্থাৎ জয়া একাদশীর সময়। এই জয়া একাদশী অর্থাৎ ভৌমি একাদশী ব্রতটি আপনাদেরকে পালন করতে হবে। 20 ফেব্রুয়ারি মঙ্গলবার এই ব্রতের উপবাস থাকতে হবে এবং এই ব্রতে পালন করতে হবে 21শে ফেব্রুয়ারি বুধবার সকাল 6টা থেকে 10টার মধ্যে আপনাদের সকল ভক্তদেরকে এই ব্রতের পালন করে নিতে হবে। পালনকাল মানে উপবাস ভঙ্গের সময়। যে কোনো ব্রতের একটি নির্দিষ্ট পালনকাল থাকে, সেই অনুসারে যারা জয়া একাদশী অর্থাৎ ভৌমি একাদশী ব্রত রাখবেন তারা এই নির্দিষ্ট সময়ের মধ্যেই কেবল উপবাস ভঙ্গ করবেন, অন্য সময় করলে হবে না।
বলা হয় যে একদা দেবলোক ইন্দ্রসভায় সপরিবারে উপস্থিত ছিলেন পুষ্পদন্ত এবং চিত্রসেন নামে দুই গন্ধর্ব। পুষ্পদন্ত তার কন্যা পুষ্পবতী, চিত্রসেন তার স্ত্রী মালিনী, পুত্র পুষ্পবান এবং পৌত্র মাল্যবান গীতবাদ্য তৃপ্ত করেছিলেন দেবরাজ ইন্দ্রকে। পরস্পরের অসামান্য রূপে সেই সভাস্থলে মুগ্ধ হন পুষ্পবতী এবং মাল্যবান। ফলে তাদের গানের সুরে ভুল হয়ে যায়। পরিণামে ইন্দ্রশাপের ফলে মর্তলোকে তারা জন্ম নেন মানুষ হিসেবে। পরে নারদের পরামর্শ জয়ে একাদশী ব্রত পালন করলে বিষ্ণুর কৃপায় তারা শাপমুক্ত হয়ে আবার ফিরে আসে দেবলোকে। বিষ্ণুকে প্রসন্ন রাখতে এই জয়া অথবা ভৌমি একাদশীর দিন কি করতে নেই? ভৌমি একাদশীতে অন্ন গ্রহণ নিষিদ্ধের পরিবর্তে অন্য কিছু খাওয়া যেতে পারে। তেমনই ময়দা বা এবং মধুভক্ষণ শাস্ত্র মতে নয়। এই দিনে যথাসম্ভব শান্তভাবে থাকতে হয়, নিজের আবেগ সংযুক্ত রাখতে হবে। এই দিনটিতে ব্রহ্মচর্য পালন বাঞ্ছনীয়, অর্থাৎ ব্রত রাখলে শারীরিক সঙ্গমে রত হওয়া উচিত নয়। এই ভৌমি একাদশী তিথিকে কাউকে কূট কথা বলা উচিত নয়, কারোর সঙ্গে সংঘর্ষে যাওয়া উচিত নয়। এই দিনটি সায়ংকালে অর্থাৎ সন্ধ্যাবেলায় ঘুমানো উচিত নয়। কৃষ্ণ বলেছেন, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া বা ভৌমি একাদশী নামে পরিচিত। চলিত বছরের 20 ফেব্রুয়ারি মঙ্গলবার জয়া একাদশী ব্রত পালন হবে। এই তিথিতে বিষ্ণুর উপাসনা করা হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী জয়া একাদশীর ব্রত করলে ব্যক্তির ওপর ভূত পিশাচের কোনো প্রভাব পড়বে না। এই দিনে যারা উপবাস করেন তারা পাপ মুক্ত হন। এই একাদশী তিথিতে বস্ত্র, অর্থ, ভোজন এবং প্রয়োজনীয় জিনিস দান করা শুভ। দক্ষিণ ভারতে এই একাদশী তিথিতে ভূমি একাদশী ও ভীষ্ম একাদশী বলা হয়ে থাকে। ভূমি একাদশীর পুজোর নিয়ম: যে সকল ভক্তরা ভূমি একাদশীর ব্রত করবেন তারা এই একাদশীর সকালে স্নান করার পর ব্রতের সংকল্প নিন। তারপর পুজোয় ধূপকাঠি, প্রদীপ, ফল ও পঞ্চমৃত রাখুন। এই তিথিতে বিষ্ণু ও তার কৃষ্ণ অবতারের পুজো করা হয়। একাদশী ব্রততে রাত্রি জাগরণ অত্যন্ত শুভ। এমন পরিস্থিতিতে রাত্রি জেগে শ্রীহরির নাম সংকীর্তন করুন। তার পরের দিন অর্থাৎ দ্বাদশীতে কোনো অসহায় ব্যক্তিকে ভোজন করান, তাদের দান দক্ষিণা দিয়ে নিজে ব্রত ভঙ্গ করুন। এই তিথিতে ব্রহ্মচর্য পালন অনিবার্য। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ভৌমি একাদশী ব্রত পালন করবেন তাদের জন্য একাদশী তিথিতে অবশ্যই বিষ্ণুর সহস্রনাম জপ করা অত্যন্ত শুভ। এই তিথিতে সকল সদাচার পালন করা উচিত। যারা এই তিথিতে উপবাস করেন তারা লক্ষ্মী ও বিষ্ণুর পুজো অবশ্যই করবেন এই ভৌমি একাদশীর দিন। ভৌমি একাদশী তিথিতে সাত্ত্বিক ভোজন করুন ও অন্যের নামে নিন্দা করা থেকে বিরত থাকুন। এই ভৌমি একাদশী তিথিতে ভোগ বিলাসিতা, ছল কপট করবেন না। এই তিথিতে রসুন, পেঁয়াজ, বেগুন, মদ, মাংস, পান, সুপারি, তামাক সেবন করতে নেই। এর ফলে আপনি যদি এই কয়েকটি জিনিস সেবন করেন তাহলে আপনার ব্রতটি নষ্ট হয়ে যাবে। বরং কাজেই আমাদের সকলেই সতর্ক থাকা উচিত যে ভৌমি একাদশীর দিন কোনো ধরনের রসুন, পেঁয়াজ, বেগুন, মদ, মাংস, পান, সুপারি, তামাক সেবন করা থেকে বিরত থাকতে হবে। হিন্দু ধর্মের অনুসারে একাদশী তিথিটি নারায়ণের উদ্দেশ্যে নিবেদিত। এই দিনটি বিশেষ গুরুত্ব রয়েছে হিন্দু ধর্মের। প্রতি মাসে দুটো একাদশী থাকে। 20 ফেব্রুয়ারি মঙ্গলবার পালিত হবে ভৌমি একাদশী। একাদশী তিথিতে উপবাস রেখে লক্ষ্মীনারায়ণের পুজো করলে বিশেষ শুভ ফল লাভ করা হয়। এই ভৌমি একাদশীর দিনে বিষ্ণুকে তুষ্ট করা অত্যন্ত সহজ। এই দিন বিষ্ণুর প্রিয় তুলসী গাছের কয়েকটি উপায় করলে তিনি অত্যন্ত প্রীত হন বলে ধর্মীয় বিশ্বাস। আপনি যদি আর্থিক সংকট ভোগেন তাহলে এই ভৌমি একাদশীর দিন তুলসীর একটি মালা বানিয়ে নারায়ণকে নিবেদন করুন। এর ফলে তিনি প্রীত হবেন এবং নারায়ণের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হবে। ফলে অর্থ কষ্ট থেকে মুক্ত পাবেন আপনি খুব সহজেই। এই ভৌমি একাদশীর দিনে তুলসী মালা হাতে নিয়ে নারায়ণের মন্ত্র জপ করুন। এর ফলে বিষ্ণুর আশীর্বাদ আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। এই দিনে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করিতে হবে আপনাকে। আপনি যদি মানসিক সমস্যার মধ্যে দিয়ে থাকেন তাহলে এই ভৌমি একাদশীর দিন নিজের গলায় তুলসী মালা পরে থাকুন। এর ফলে আপনার মন শান্ত হবে এবং মনসংযোগ করার ক্ষমতা বৃদ্ধি পাবে। আপনি যদি কাজের পথে যদি বারবার বাধা আসে তাহলে সেই বাধাকে আপনি যদি নষ্ট করতে চান তাহলে এই ভৌমি একাদশীর দিন তুলসী গাছে জল দিয়ে সেই ভেজা মাটি তুলে বাড়ির সবার কপালে কেটে দিন। এর ফলে কর্মক্ষেত্রে উন্নতি করতে পারবেন আপনি এবং সকলেই যাদের মাথায় তিলক কাটবেন তারাও তাদের জীবনে উন্নতি ঘটবে। জয় শ্রীকৃষ্ণ। এই ভৌমি একাদশীতে নারায়ণের সঙ্গে লক্ষ্মী পুজো অবশ্যই করুন। এর ফলে সব রকমের আর্থিক কষ্ট থেকে মুক্ত পাওয়া যাবে এবং আর্থিক পরিস্থিতি শক্তিশালী হবে। এই ভৌমি একাদশীর দিন শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে জাফরন মিশ্রিত দুধে শ্রী বিষ্ণুকে অভিষেক করান। এতে ঘরে সর্বদা সুখ, শান্তি এবং সৌভাগ্য থাকবে। ভৌমি একাদশীর দিন ভগবান শ্রী বিষ্ণুর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে তার সঙ্গে পুরো ঘর, উঠান, ছাদ এবং মূল দরজায় প্রদীপ জ্বালিয়ে রাখুন। এর ফলে আপনার বাড়ি থেকে নেগেটিভ এনার্জি দূরীভূত হবে। এর ফলে আপনার পরিবারের সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকবে। এই ভৌমি একাদশীর দিন যদি আপনি আপনার ঘরে সুখ শান্তি জন্য অবশ্যই এই নিয়মটি করতে পারেন। সন্ধ্যায় তুলসী গাছের সামনে গরুর ঘিয়ের প্রদীপ জ্বালান এবং এই মন্ত্রটি অবশ্যই 108 বার জপ করুন।
ওম বাসুদেবায় নমঃ। স্বামীর দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য নিশ্চিত করতে এই দিনে ব্রাহ্ম মুহূর্তে স্নান করুন, গায়ত্রী মন্ত্র জপ করুন এবং তুলসী গাছে অবশ্যই এই দিনে জল নিবেদন করবেন। কিন্তু এই বিষয়ে সতর্ক থাকতে হবে যে এই দিনে অর্থাৎ ভৌমি একাদশীর দিন যাতে তুলসী পাতা ছেঁড়া না যায়, সেই বিষয়ে আপনাকে লক্ষ্য রাখতে হবে। যেখানে ভগবান শালিগ্রামের পুজো করা হয় সেখানে মহালক্ষ্মী ও ভগবান বিষ্ণুর সঙ্গে বাস করেন। তাই এই দিনে শালিগ্রাম ও লক্ষ্মীকে বাড়িতে বা মন্দিরে স্থাপন করে পুজো করতে পারেন। তুলসী ছাড়া ভগবান শালিগ্রামের পুজো সম্পূর্ণ হয় না, তাই তুলসী নিবেদন করলে তিনি সঙ্গে সঙ্গে প্রসন্ন হন। শালিগ্রাম ও ভগবতী স্বরূপা তুলসীর বিবাহ দিলে সমস্ত বিরহ, কলহ, পাপ, দুঃখ ও রোগ দূর হয়। পুজোর সময় শালিগ্রামকে পঞ্চামৃত স্নান করান, চন্দন লাগান, তুলসী নিবেদন করুন, নৈবেদ্য নিবেদন করুন। এই প্রতিকার শরীর, মন, অর্থের যাবতীয় সমস্যা দূরীভূত হয়। এই ভৌমি একাদশীতে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজোয় চন্দন ও জাফরান বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে হলুদ চন্দন ও জাফরানের সঙ্গে গোলাপ জল মিশিয়ে ভগবান বিষ্ণুর পুজো করতে হবে। সেই সঙ্গে কপালে এর তিলক লাগাতে হবে আপনার সকল পরিবারের সদস্য। এতে করে আপনার সমস্ত কাজ সম্পূর্ণ হবে এবং আর্থিক উন্নতির পথ সুগম হবে। তো ভক্তবৃন্দগণ, অবশ্যই 20 ফেব্রুয়ারি মঙ্গলবার আপনাদের ভৌমি একাদশীর ব্রতটি পালন করতে হবে এবং অবশ্যই অন্যদেরকে উৎসাহিত করবেন এই ভৌমি একাদশী পালন করাতে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার বন্ধু, আত্মীয় বা ভক্তদের অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।